নমস্কার বন্ধুরা, জয়প্রভু চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। রবিবার হলো সূর্য নারায়ণ দেবের বার, ভগবান বিষ্ণুর বার। এই দিনে যারা জন্মগ্রহণ করেন এরা অত্যন্ত দয়ালু, সাহসী, বুদ্ধিমান ও সৎ চরিত্রের হন। এসব জাতক জাতিকাদের মনে ভগবান শ্রীকৃষ্ণের রাধা গোবিন্দের প্রতি এক অদ্ভুত ধরনের অবাধ প্রেম বিদ্যমান থাকে। এরা জীবনে এমন কিছু করতে চায় যাতে সবাই তাকে মনে রাখে। এরা বেশ প্রবল বিপাসু হন, অ্যাডভেঞ্চার পছন্দ করেন, নিজের জীবনকে সম্পূর্ণরূপে উপভোগ করতে চান। সূর্য নারায়ণ দেবের প্রভাব ও কৃপা এই রূপ মানুষদের উপর থাকে, তাই এদের তেজ, রাগ, ক্রোধ অন্যদের তুলনায় একটু বেশি হয়। তাই এদের মাথা গরম হয়ে গেলে সহজে কিন্তু কাউকে ছেড়ে কথা বলে না। নমস্কার বন্ধুরা, এরকম ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে নিন।